Thank you so much. This has been years of hard work, all boiling down to this.
Shakib খানের রাজকুমার মুভি নিয়ে কিন্তু একের পর এক আলোচনা হচ্ছে এবং সমালোচনা হচ্ছে। কিছু মানুষ বলে যাচ্ছে যে এটা হচ্ছে একেবারে জঘন্য, আর কেউ কেউ বলে যাচ্ছে সুপার ডুপার হিট এই মুভিটা। অবশেষে হচ্ছে হলিউড বলিউড রানী যাকে বলা হয় আর কি দীপিকা, সেই দীপিকা পাড়ুকোন মুখ খুললেন শাকিব খানের রাজকুমার মুভিটা নিয়ে। সেই দীপিকাকে চিনতে পারছেন? শাহরুখ খানের সাথে মুভি করে বা সালমান খানের সাথে যে নায়িকা মুভি করে সেই নায়িকা হলে গিয়ে বসে ফ্যামিলি নিয়ে বন্ধুবান্ধব নিয়ে শাকিব খানের এই মুভিটা দেখলেন এবং হচ্ছে ইন্টারভিউ দিলেন বা সাংবাদিকদেরকে জানালেন রিভিউ। এটা নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে বর্তমানে ইন্ডিয়ান মিডিয়াগুলো সব হচ্ছে গরম আর কি শাকিব খানের এই নিউজটা নিয়ে। আর আইএমডিবিতে হচ্ছে ইন্ডিয়াতে বা বাংলা সব জায়গায় শাকিব খানের এই মুভিটা সবার উপর আছে। এই ঈদের যত মুভি মুক্তি পাইছে সব মুভির উপরেই আছে কিন্তু শাকিব খানের এই মুভিটা। সো দীপিকা পাড়ুকোন বললেন যে শ্রেষ্ঠ একটা মুভি, শাকিব খান অসাধারণ অভিনয় করছে। আর শাকিব খানের দক্ষতা কি বলবো ভাই, শাকিব খানের অসাধারণ একদম চোখ জুড়িয়ে গেছে তার যে অভিনয়গুলা। শাকিব খান সবসময় এভাবেই হচ্ছে অভিনয় করে যাক, এভাবেই এগিয়ে যাক, এটাই কামনা করি, এটাই হচ্ছে দোয়া করি। আর যদি ভবিষ্যতে কখনো শাকিব খানের সাথে মুভি করতে পারি তাহলে তো নিজেকে হচ্ছে ভাগ্যবান মনে হবে, এমন কিছু কিন্তু বললেন দীপিকা, একদম সরাসরি কিন্তু লাইভে বলে দিলেন। সো শাকিব খান হয়তো খুব শীঘ্রই দীপিকার সাথে দেখা করবে বা দীপিকার সাথে শাকিব খানের কোনো মুভির কাজ হবে, এটা বোঝা যাচ্ছে যে তাদের আলোচনায়। সো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনাদের কাছে এই মুভিটা কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না।